হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Keya s Vlog-এ তোমাদের নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটাতে এখান থেকে শুরু করছি। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর আজকে কি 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 করছি, কি হচ্ছে কি না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো চলো দেখা যাক আজকে কি কি করি আর কি কি না।
তো এইদিকে মা এই যে ভাতটা করে ফেলেছে, তো বিরিয়ানি ভাতটা করে যে একটু হালকা খুলে রেখেছে, কারণ যাতে লেগে লেগে না যায়, তো সেইভাবেই করেছে। আর এই যে এদিকে মাংসটাও এনে রেখেছে। আর এই যে এদিকে মা করেছে হলো ভেন্ডি সেদ্ধ দিয়ে ডাল, আর ওদিকে ভাত হচ্ছে, আর ওদিকে বসাবে শুকনো লঙ্কা ভাজা। তাই বললাম শুকনো লঙ্কা দুটো ভেজে দাও, আলু সেদ্ধটা মেখে ফেলি। আমার তো খুব ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা, ঝাল ঝাল করে, সাথে যদি একটু ঘি থাকে তো আরোই জমে যাবে। তো তাই আমি থালা নিয়ে বসে আছি সব আলু সেদ্ধটা মাখবো বলে। তো এই যে আলু সেদ্ধ মাখাও হয়ে গেছে, এটা বোনের ভাত, এটা আমার ভাত। তো এই যে ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে এখন মানে জম্পেশ করে খেয়ে নেব। তো এই যে আমি খেতে বসে পড়েছি, বোনকে বললাম খাবি, বললো না আমি ভাত খেয়ে রুটি খেয়ে এসেছি। তো ওর ভাতটা রেখে দিয়েছি ঢেকে, তো ও পরে খেয়ে নেবে। আর এই যে আমি খেয়ে নিচ্ছি, কারণ ছেলে ঘুমোচ্ছে, উঠে পড়লে আর খেতে পারবো না, মানে তখন ওকে সামলাতে সামলাতে আমার দিন চলে যাবে। তো ও যতক্ষণই ঘুমোয় ঘুমিয়ে থাকে ততক্ষণই আমি আমার কাজগুলি, খাওয়া দাওয়া এগুলি সব সেরে নিই। তো আজকে আমার সকাল সকাল স্নানও হয়ে গেছে, তো আজকে ভাবলাম একটু শাড়ি পরি, অনেক দিন পরা হয় না। তো এই যে আর এদিকে তোমাদের দাদাভাই বিরিয়ানি বানানো স্টার্ট করে দিয়েছে, আর এই যে বেরেস্তাটা ভেজে নিচ্ছে। আর তখন ছেলে উঠে গেছিলো, তো আমি ভিডিও করতে পারিনি, মামার মেয়েটাকে দিয়েছিলাম ভিডিও করতে, তো যেভাবে পেরেছে করেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো। তো ওইদিকে বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, আর এদিকে এখন মাংসটা বসাবে। তো এই যে পেঁয়াজ টেয়াজগুলি ভেজে নিচ্ছে, আর মশলা টশলা দিয়ে মাংস মাংসটা কষিয়ে নিয়ে তারপরে সব কিছু করবে। তো দেখতে থাকো। আর সেভাবে না ভিডিও করতে পারিনি, কারণ ছেলের না শরীর ভালো না, তো আর আমারও শরীর ভালো না, তো সেভাবে ভিডিওটা করে উঠতে পারিনি। তো যে যাবে যেভাবে যা পেরেছে ভিডিওটা করেছে। তো এই যে এখন মাংস কষাবে বলে সব মশলা টশলাগুলো ঢেলে নিচ্ছে, জিরে গুঁড়ো টুড়ো সব ছিল না, কৌটোতে ঢালছে ওগুলি। আর এই যে বেরেস্তা ভাজা, এই যে মাংস মা ধুয়ে দিয়েছে, আর এই যে ও সব আস্তে আস্তে করছে একা একাই। তো আর আমার তো বিরিয়ানি হলো সবচেয়ে ফেভারেট, আর যদি সেটা হয় বরের হাতের বানানো তো আরোই ফেভারেট হবে, আরও স্পেশাল হয়ে যায়। তো ওই দেখি কালকে বলছে কি একটু কালকে মাংস নিয়ে আসবো, দিয়ে একটু বিরিয়ানি বানাবো খাবো, অনেকদিন খাওয়া হয় না, তুমিও বাইরের জিনিস খাও না, তো বাড়িতেই বানাবো। তাই বললাম চলো তো বেশ, বরের হাতে জম্পেশ করে একটু বিরিয়ানি খাওয়া যাবে, স্পেশাল মানুষের হাতে স্পেশাল ডিশ। তো সেভাবে এই যে করছে, মাংস কষাচ্ছে। আর গন্ধে না বাড়িতে ময় ময় হয়ে গেছে, আমার তো মনে হয় গন্ধেই পেট ভরে যাচ্ছে এমন একটা ব্যাপার। তো যাই হোক দেখতে থাকো। আর এই যে আমি এদিকে ছেলে ঘুমিয়ে গেছে, আবার ওকে স্নান টান করিয়ে দিয়েছি, তো ওর জামা কাপড়গুলি কয়েকটা ছিল ওটাই ভাঁজ করে নিচ্ছি। আর এত গরম পড়েছে মানে টেকা দেয়, তো ছেলেকে মার ঘরে শুইয়েছি। আর এই যে ওর জামা কাপড়গুলি ন্যাকড়া ট্যাকড়াগুলি ভাঁজ করে নিচ্ছি। আর আমারও না কি ঠান্ডা লেগেছে জানো তো, মানে কিছু করতে পারছি না, মাথাও যন্ত্রণা করছে। আর এই রোদের তাপে না ঘরে ঘরেও এত গরম, বসে থাকা যাচ্ছে না, শুয়ে থাকা যাচ্ছে না। ভাবছি যে একটু শুই, ছেলেটা ঘুমোচ্ছে, তো মাথার যন্ত্রণা করছে, এত ভালো লাগে। আর গরমের জন্য আর ভালোই লাগছে না যে একটু শুই, এত গরম ঘরে। আমি ধুর, তার চেয়ে এগুলো বসে বসে ভাঁজ করি, কাজগুলি করি, তার চেয়ে সময়টা কেটে যাবে। মাথা যন্ত্রণাটা করছে করে কি পরে একটু চা খেয়ে নেবো, ভালো হয়ে যাবে। মানে চাটা খুব দরকার এখন, মনে হচ্ছে একটু চা করে খাই। তো ওদিকে রান্নাবান্না হচ্ছে, তো ওই জন্য আর ওদিকে যাইনি। তো ওই যে এগুলি ভাঁজ করতে বসে পড়েছি। আর আজকে শাড়িটা পরেছি, বেশ ভালো লাগছে। আর এই শাড়িটা না একদম পাতলা আর একদম নরম, না একটু গরম লাগে না বোঝা যায় যে শাড়ি পরেছি, এত পাতলা আর এত হালকা। তো এই যে দেখো গরমে মুখ চোখের অবস্থা কী হয়ে গেছে। আর আমার না গালগুলি খালি জ্বলে যাচ্ছে, মনে হচ্ছে গালের মধ্যে লঙ্কা বেটে দিয়ে দেওয়া হয়েছে। আর ওই যে দিদা এসছে, আর ওই যে মা বসেছে, আর মামার ছোটো মেয়েটা স্নান মোবাইল দেখছে, আর বড়টা ওই যে স্নান করে ঘরে গেল। আর ওই যে আমার দাদু দাঁড়িয়ে আছে, মানে গরমে। আর মামি নেই বাড়িতে, মামি বাপের বাড়িতে গেছে, তো আজকে বিকেলে আসবে। আর এই যে দেখো বিরিয়ানি দম দিচ্ছে, তো লেয়ারটা ভিডিও করতে পারিনি, আবার ছেলে উঠে গেছিলো, ওকে খাওয়াতে গেছিলাম। তো এই যে লেয়ার দেওয়া হয়ে গেছে। আর এই যে দেখো দম দিয়েও দম দিয়ে মানে অনেকক্ষণ রাখা হয়েছে, বললাম না ওকে বলেছি একটু ভিডিও করতে, ও আর ভিডিও করেনি, ও মোবাইল দেখছিলো, আমিও আর করতে পারিনি, ছেলে উঠে গেছিলো। তো এই যে মা এই যে এখন বাড়বে, তো আমি এসে নিয়ে কয়েকটু ভিডিও করে রেখেছি, তো এটাই আমি করেছি, ওকে বলেছি করতে, ও খেতে বসে পড়েছে। তা যাই হোক ও খাচ্ছে। আর এই যে ওর জামাইয়ের জন্য বাড়া হয়েছে, আর এই যে সব এক এক করে বাড়ছে। তো যাই হোক আমি পরে খাবো, কারণ ছেলে উঠে গেছে, আমি আবার ওকে ধরতে যাব। তো যাই হোক এই যে ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি, এবার আমি আর মা খেয়ে নিচ্ছি। তো এই যে আমি আর মা খাচ্ছি, মা সাইডে খাচ্ছে আর আমি এই যে খাচ্ছি। তো সবারই খাওয়া মোটামুটি হয়ে গেছে, দিদা দাদু তারপরে বোনেদের সবারই হয়ে গেছে, এখন আমি খাচ্ছি, আমি আর মা লাস্টে। তো সত্যি খুব ভালো হয়েছে। হয়তো বাসমতি চালের করা হয়নি, এটা এমনি আমাদের যে আমরা যে জিরে কাঠি চালটা খাই, মিনিকেট না, মানে একদম জিরে কাঠি গোবিন্দভোগ চালের মতো একদম ছোটো ছোটো। তো ভাতটা খেতেও স্বাদ আর খুব ভালো লাগে। আমার তো মিনিকেট চাল এখন না খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, মিনিকেট চালের ভাত ভালো লাগে না। তো আমার এই জিরে কাঠি চালটাই ভালো লাগে। আর দামও খুব কম, ছেচল্লিশ টাকা না আটচল্লিশ টাকা করে নেয়। তো আমরা এই চালটাই খাই। আর এই যে এখন আমি খেয়ে নিচ্ছি, তো সত্যি খুব দারুণ হয়েছে। বরের হাতে রান্না কোনোদিনও খারাপ হতে পারে বলো? তো সেটাই। আর দেখতে থাকো তোমরা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর কি বলবো, তো দেখো। আর এই দেখো আমি সন্ধ্যেবেলায় শুয়ে আছি, আর ভালো লাগছে না, শরীরটাও ভালো না, আর কাশি হচ্ছে হালকা হালকা। আর এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো।